রানীতলায় রহস্যজনকভাবে নিহত এক গৃহবধূ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য রানীতলা থানার বেগুনডিহি গ্রামে। পরিবারের অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করার জন্য প্রতিবেশী এক যুবক উত্যক্ত করত, সে কারণেই মানসিক চাপে আ*ত্মঘাতী হয় ওই গৃহবধূ। তড়িঘড়ি পরিবারের লোকেরা নসিপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রানীতলা থানার বেগুনডিহি গ্রামে রহস্যজনকভাবে নিহত এক গৃহবধূ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য রানীতলা থানার বেগুনডিহি গ্রামে। জানা গিয়েছে, প্রেম করেই পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছিল ওই গৃহবধূর, কিন্তু পরিবারের অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করার জন্যই প্রতিবেশী এক যুবক উত্যক্ত করত, সে কারণেই মানসিক চাপে আ*ত্মঘাতী হয় ওই গৃহবধূ।
আমার বিটির 4 বছর হলো বিয়ে দিয়েছি। আমার বিটির অত্যাচার করছিল, আমাকে ছেলে মেয়ে তারা ভালোবাসা করেছে, আমি বিয়ে দিয়ে দিলাম। আমাকে এরা বিয়ে দেওয়ার লেগে ধরছে, তো এরা গাঁজা ফাঞ্জা খায়, মদ তাড়ি খায়, হিরোইন খায়, তার লেগে আমি বিয়ে দিইনি।
ওই ছেলের সাথে দেয়নি বিয়ে।
বিয়ে দিইনি, ওই ছেলের সাথে বিয়ে দিইনি। ওই ছেলে আমার বিটির আজ 4 বছর হয়ে গেল, আমি সংসারে থেকে আসবে বিটি। এবার সংসার ভাঙার লেগে আমার বিটিকে আজ 3 মাস হলো পাগল করে দিয়েছে গাছ খাইয়ে। ওই ছেলেতে আবার ফোন করে, ফোন করে রাতে ফোন করেছে, আমার জামাই দেখেছে, আমার জামাই দেখে আমার জামাই বলেছে বিটিকে, বিটিকে বলার পর ছোড়াটাকে ধরেছে, ধরে এবার মনে হয় মারিয়াছে কি মারেনি।
রাতের বেলায় ফোন করে।
তড়িঘড়ি উদ্ধার করে পরিবারের লোকেরা নসিপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার বোন করেনি, আমার বোন অন্য ছেলেকে ভালোবেসেছিল, যে আমার বাড়ি থেকে আমরা দিয়ে দিয়েছি ওই ছেলের সাথে বিয়ে। তাও জোর জবরদস্তি সংসার নষ্ট করার লাগে ওই বাড়ির কানঠাতে যেয়ে বসে থাকবে, বাড়িতে যে আর কখনো বাড়াবে ওয়াই দেখবো খারাপ করে দিয়েছে 3 মাস থেকে। দিয়ে আজ 4 দিন মেলা রকমের ওর সাথে খারাপ ই করেছে, রিপোর্ট থিয়েছে যে দেখাবো অমুক করবো ওইভাবে হুমকি দিয়েছে, দিয়ে আত্মহত্যা করেছে আমার বোন।
বিচার দিয়েছে।
বিচার দিব তা বলেছে 3টে সময়তে, তা বলেছে বিচার দিব আজকে। ও তার আগে আমার বোন মরে গেছে। আমি কোনো দোষ করিনি, আমি কি বলবো বিচারে তাই বলিয়ে। আমি আপনাদের কাছে আমরা বিচার চাই যে কোনো একটা সঠিক বিচার করেন আপনারা।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।